এবং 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 এক এবং চোটে সব কাজ আমরা করে ফেলতে পারবো এরকম ভুল ধারণা না নিয়ে আমাদের উচিত হবে সংস্কারের জনগণের হাতে ছেড়ে দেওয়া, তারা সিদ্ধান্ত নেয় এবং এই অন্তর্বর্তীকালীন সরকারকেই সব করতে হবে তার কোনো মানে নেই। আরেকটা আমরা বলেছি যে বেশি সময় ক্ষেপণ করলে সমস্যার সমাধানের জন্য সময় ক্ষেপণ যদি করেন উল্টাটা হতে পারে, উল্টাটা হলো পরিস্থিতি আরো খারাপ হয়ে যাবে, তখন আর কিছুই করার থাকবে না। হ্যাঁ ঠিক, এই আমি বলছি এখানে আমরা ছিলাম, অন্যান্য নেতৃবৃন্দ আছে, তারা আপনাদের কাছে বলবে। আর গণতন্ত্র মঞ্চের তারা সবাই আছে, আমাদের বামপন্থী বাম জোট তারা আসে নাই, সামনে তাদের সঙ্গে বলছি। আমি একজন একজন
নির্বাচন নির্বাচন নিয়ে সুনির্দিষ্ট প্রফেসর ইউনূস আলোচনাটা শুরু করেছেন। উনি কথা বলে যে অনেক বড় সংকটের মধ্যে আমরা আছি। এই সংকট বৈতরণী প্রধানত ভারতীয় আধিপত্যবাদের ষড়যন্ত্র। ভারতীয় আধিপত্যবাদ আমাদের এই পরিবর্তনকে একেবারে সোজা করতে চায় না, পারলে আমাদেরকে একদিনে ধ্বংস করে দিতে চায় এবং সেই জন্য যা যা করবার দরকার সব তারা করে। এই ছিল তাদের কথা। এবং এই জন্য উনি বেশি চাইছেন যে এই জন্য সমস্ত জাতির ঐক্যবদ্ধ হওয়া দরকার, রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যবদ্ধ হওয়া দরকার। কিন্তু দিন দিন এই ঐক্যটা দুর্বল হচ্ছে, এই জন্য নেতৃত্ব উনি বেশি কিছু বলেন। আমরা আমাদের পক্ষ থেকে বলেছি যে না, এই প্রশ্নে আমরা সবাই এক থাকবো। আমাদের ডিফারেন্স থাকবে, সাকিব ভাই যেটা বললেন যে ডিফারেন্স করে ডাইভার্সিটি অ্যান্ড ইউনিটি হবে, আমাদের মধ্যে মতাপার্থক্য মূল জাতীয় ইস্যুগুলো আমরা ঐক্যবদ্ধ থাকবো, সেই বিষয়ে উনি মোটামুটিভাবে আশ্বস্ত করেছেন। আর একটা বিষয় হঠাৎ করে যে আমি সেদিন খুবই হতাশ হয়ে গেলাম, আমার শরীরের মধ্যে একটা উপদেষ্টা আমার মনে হলো আমি এখন করছি, এগুলো কোনো সঠিক হয়ে যাবে, হবে না, ঠিক মতো এই জন্য আমি আমার ঘোষণা দিয়েছিলাম। এই নিয়ে অনেক কিছু হয়েছে, তাতে একটা বিস্তারিত কাহিনী কিংবা আমরা মানে আমরা যারা যারা জানতেই চাই না যে এখন এইভাবে ডক্টর ইউনূস ক্ষমতা তারেক রহমান সংস্কার এই ব্যাপারেও আমরা বলেছি বেশি করে রাজনৈতিকভাবে এই নির্বাচনের রোডম্যাপ তার বলা উচিত এবং তিনি কীরকম করে নির্বাচন করতে চান, তার ডেটটাই কবে, সেই সম্পর্কে তার বলা উচিত। উনি খুব স্পষ্ট করে বলেছেন। কম সংস্কার হয়, আমি তো বলেছি তাই, আর যদি বেশি সংস্কার হয় তাহলে এর মধ্যে আমরা আলোচনা করে করতে পারি, কিন্তু আমি লিখে দিচ্ছি দরকার লাগে পদক্ষেপ কোনোভাবে এটা করবে না। তার আগে যারা যারা সন্দেহ করে যে না আমি বোধহয় কোনো মন্তব্য ক্ষমতা আরো ব্যক্তিগত করতে চাই, কেন্দ্রস্থ করতে চাই, তাদেরকেও দরকার লাগে আমি প্রভিশনাল যে আমি কোনোভাবেই আমার ক্ষমতা চাই না, এই অন্তর্বর্তী সরকার ক্ষমতা আর সামনে নির্মাণের জন্য ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের এই কারণে
মান্না ভাই এক মিনিট, মান্না ভাই এক মিনিট। আজকের যে সভা এক মিনিট, আজকের যে আয়োজনটা মূলত এটা মূল হচ্ছে নির্বাচন। আপনি বলছেন যে প্রধান উপদেষ্টা বলছে যদি অল্প সংস্কার চায় তাহলে ডিসেম্বরের নির্বাচন, বেশি হলে আগামী বছরের জুনে। আসলে আপনারা কোন দিকে যাচ্ছেন? অল্প সংস্কার চাচ্ছেন না বেশি সংস্কার চাচ্ছেন? একটা সিদ্ধান্ত আসছে কিনা বা হবে কিনা?
আমাদের কাছে অল্প বেশি সংস্কার।
হ্যাঁ।